সুপ্রিয় ভিউয়ার্স, স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব এইচএসসি বিএমটি দ্বাদশ শ্রেণী বা সেকেন্ড ইয়ারের বাংলা দুই বিষয়ের শর্ট সিলেবাসটি। তো বাংলা দুই বিষয়ের শর্ট সিলেবাসটি আলোচনার পূর্বে আমরা আজকের যে সুপার সাজেশনটি রয়েছে সেই সুপার সাজেশন সম্পর্কে দু একটি কথা না বললেই নয়। আপনারা যারা পরীক্ষায় ভালো একটি ফলাফল করতে চান তারা এই আট বিষয়ের উত্তর সহ সুপার সাজেশনের পিডিএফ ফাইল পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো ষাট টাকায়। তাই আপনারা যারা এই আট বিষয়ের উত্তর সহ সুপার সাজেশনের পিডিএফ ফাইল তিনশো ষাট টাকায় পেতে চান তারা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ যে নাম্বারটি রয়েছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু আপনারা এস এম এস করতে পারেন। আমাদের সুপার সাজেশন কিন্তু শর্ট সিলেবাসের প্রতিটি অধ্যায়ের উপর খুব সুন্দরভাবে উত্তর সহ দেওয়া রয়েছে, আর তাই সুপার সাজেশনগুলো নিতে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা এস এম এস করতে পারেন। তো আসুন আমরা বাংলা দুইয়ের যে শর্ট সিলেবাসটি রয়েছে সেই শর্ট সিলেবাস সম্পর্কে আলোচনায় চলে যাই। এখানে আমাদের কবি গদ্য রয়েছে তিনটি, অপরিচিতা, আর লেখক হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর, গৃহ আর রোকেয়া সাখাওয়াত হোসেন, আরেকটি হচ্ছে বাংলার বাংলার নব্য লেখক দিগের প্রতি নিবেদন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। তো এটি কিন্তু দুই হাজার পঁচিশ সনের বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক প্রণীত যে সিলেবাস সেই সিলেবাস, এবং এই সিলেবাসেই কিন্তু দুই হাজার পঁচিশ সনে যারা পরীক্ষার্থী রয়েছেন তারা কিন্তু তাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। অনেকেই এখানে বলেছেন যে বায়ান্নর দিনগুলো এখানে নেই কেন? তো বায়ান্নর দিনগুলো যেটি গদ্যটি রয়েছিল সেটি কিন্তু দুই হাজার চব্বিশ সালে, আপনাদের দুই হাজার পঁচিশ সালের কিন্তু সিলেবাস পরিবর্তিত হয়েছে। তো দুই হাজার পঁচিশ সালের জন্য আপনাদের এই বিষয়গুলো পড়তে হবে। কবিতা হচ্ছে বিদ্রোহী, কবি কাজী নজরুল ইসলাম, প্রতিদান জসীমউদ্দিন, আঠারো বছর বয়স সুকান্ত ভট্টাচার্য, এবং নাটক হচ্ছে সিরাজদৌলা এবং লেখক হচ্ছে সিকান্দার আবু জাফর। এরপর আমাদের ব্যাকরণ অংশ থেকে পড়তে হবে বাংলা বানানের নিয়ম, বাংলা ভাষার ব্যাকরণিক শব্দ শ্রেণী, বিশেষ্য, আবেগ শব্দ, যোজক শব্দ, অনুসর্গ। এরপর রয়েছে বাংলা ভাষার অপপ্রয়োগ এবং শুদ্ধ প্রয়োগ। সর্বশেষে রয়েছে প্রবন্ধ বা রচনা, এবং এই প্রবন্ধ বা রচনাগুলো সাহিত্য থেকে আসতে পারে, খেলাধুলা থেকে আসতে পারে, বিজ্ঞান ও প্রযুক্তি, দেশ ও প্রকৃতি বিষয়ক প্রবন্ধ এবং রচনা আমাদের পড়তে হবে। তো আমাদের শর্ট সিলেবাসে কিন্তু প্রতিটি অধ্যায়ের উপর অ্যান্সার সহ কিন্তু আলোচনা করা হয়েছে। দুই হাজার পঁচিশ সালের যে শর্ট সিলেবাসটি রয়েছে সেই শর্ট সিলেবাস অনুসারে প্রতিটি অধ্যায়ের উপর কিন্তু এখানে এই যে আটটি বিষয় রয়েছে সেই আটটি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশন রয়েছে। তো সুপার সাজেশনগুলো তিনশো ষাট টাকায় নিতে আপনারা স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা এস এম এস করতে পারেন। তো সুপ্রিয় ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।